তোমার মাটির দলিল আছে, ওইটা মাটির দলিল। আর আগত এই দেশখানের মালিক আছিল রাজা। রাজাটা আমার মহারাজ ভারতবর্ষের সঙ্গে যুক্ত করি দিছে। এই আমরা যে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হচ্ছি, তার এইখান দলিল। ব্রিটিশে কবার লাগছে, আমরা একটা ডমিনিয়ন গভর্নমেন্ট বানাবো। তখন ডমিনিয়ন গভর্নমেন্ট হয় নাই। আর এই ডমিনিয়ন গভর্নমেন্টটা চলবে কেন করিয়া? এই ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন 1935 সনে যেটা ভারত শাসন আইন বানাইছে, ওই আইনটা দিয়া দেশটা চলামো, যেটা আজ পর্যন্ত চলবার লাগছে, বুঝছেন? যে আমরা এই আইনটা দিয়ে ব্রিটিশের দেশ চলাইছে। ব্রিটিশ ইন্ডিয়া চলছিল, ইস্ট ইন্ডিয়া চলছিল, ব্রিটিশ ইন্ডিয়া চলছিল, তারপরে এটা ডমিনিয়ন ইন্ডিয়া চলছিল, আর এটা বর্তমান ইউনিয়ন ইন্ডিয়া চলবার লাগছে। এই আইনটা তা কইছে, ব্রিটিশে কইছে 1935 সনের আইনটা আমরা এটা দিয়ে ডমিনিয়ন গভর্নমেন্টটা বানাবো, ইন্ডিয়ান ডমিনিয়ন গভর্নমেন্ট একটা বানাবো, নতুন করে বানাবো, আর এটা এই আইনটা দিয়ে চলবে। আর এই আইনটার 1935 সনের এই আইনটা আমরা কিছু বাদ দিব, কিছু ঢুকাবো, সংশোধন আর সংযোজন করব। কায় কইছে এটা? ব্রিটিশে কইছে, লর্ড মাউন্টব্যাটেনে কইছে, ব্রিটিশ সরকার কইছে, ব্রিটিশ রানী কইছে। তা আমার এই মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর কইছে, তখন আমার মহারাজা কইছে যে তোমরা যে 1935 সনের আইন দিয়া ব্রিটিশ ডমিনিয়ন একটা নতুন গভর্নমেন্ট বানাইবেন, নতুন একটা দেশ গঠন করিবেন, তাতে এই আইনটা দিয়ে দেশটা চলবে। ঠিক আছে, এই আইনটা দিয়ে যে চলবে, আর তোমরা আইনটা পরিবর্তন করবেন, সংশোধন করবেন, সংযোজন করবেন, কিন্তু মোর যেগুলা শর্ত আছে, মুই যেগুলা শর্ত তোমাক দিছং, যেটা দিম, এটা কিন্তু উল্লঙ্ঘন করি পাইবেন না। তোমার এই ডমিনিয়ন লেজিসলেটিভ সিস্টেমটা তোমরা সংবিধানটা সংশোধন করবেন, সংযোজন করবেন, কিন্তু মোর এই কথাগুলা উল্লঙ্ঘন করি পাইবেন না, সংশোধন করি পাইবেন না, তোমার কোনো পার্লামেন্টে করি পাইবে না।
এই সমস্ত শর্তগুলো শুনলেন না কি কইছে? যে মোর এই চুক্তিটাত যেগুলা কথা কওয়া আছে, এই কথা পার্লামেন্টে এটা সাইন করে উল্লঙ্ঘন করে পাবে না। দিল্লি পার্লামেন্ট আছে না, পার্লামেন্ট ভবন, এ করে পাবে না, উমার আইনটা এটা নাগির পাবে না। এটা লাগার পারমিশন নাই। কইছে মাই টেরিটরি, কইছে মোর গভর্নমেন্ট, মোর দেশ, মুই এটা করি না দিম। এইটা মতো যদি হয় তাহলে মুই তোর সাথে সামিল হইম, আর যদি না হয় তাহলে মুই তোর সাথে সামিল নাই। ভালো বুঝছেন? তখন Lord Mountbatten, Governor General of India, Dominion government, তখন বলে মহারাজা সাহেব, আমি Governor General Lord Mountbatten, আমি আপনার এই প্রস্তাবগুলা প্রতিজ্ঞা করলাম যে আমি এইগুলা পালন করব, এটা অক্ষুণ্ণ রাখব। বুঝছেন? কইছে মুই কোনোদিন এইগুলা করি না দিম, মানে করিবার পাইবে, কাম করি পাইবে না। ভাই, যদি এই চুক্তি আছে তাহলে পশ্চিমবঙ্গে কেন করি হল? আমার মাটিগুলা একর কেন করি করিল? আমার মাটিগুলা কাড়ি নিল কেন করিয়া? আমারটা রাষ্ট্র ভারত সঙ্গে যুক্ত হলো, আমার C category state দিল, ফির তুলি দিল কেন করিয়া? আমরা তো আর পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হই নাই। যেমন পশ্চিমবঙ্গ, যেমন আসাম, যেমন বিহার, তেমন আমরা একটা স্টেট। এই সংবিধানটা এটা করছে, আমাকে এটা জায়গা দিছে, ভারত সংবিধান জায়গা দিছে। তা তুই এটা তুললু কেন করিয়া, মুছি দিলু কেন করিয়া? এটা কাং এটা করি পাইবে না, কিন্তু ভাই করছে। কেন করছে? আমার এই ভূখণ্ডের মানুষের বুড়বকিতার জন্য, বুড়বকিতার জন্যে। উড়ি আসি জুড়ি পড়িল, হ্যাঁ, আবর্জনা জুড়ি পড়ছিল আমার, হাওয়াতে উড়ি আসিল। আর এটা আমার বল শিখাল আমার মানুষ হালচা ধরাল, যেমন মাছ হালচা কাদায়, এমন করে আমার মাছ হালচা কাদায়। দালালগুলা বল শিখাল কন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আমার দাবি মানবে না, নিস্তার পাইবে না। কইছে না নাই কয় ভাই আমার মানসি? কইছেন?
তাহলে বাড়ি যখন যাবেন আর একটা কাজ করবেন, ওই বাড়ি যায়া, এলা তো যাবেন, বেলা ডুবির নিচে বাড়ি যাবেন, বাড়ি যায়া ওই বাড়ির খোলাম বাড়ি যায়া কবেন, আমাকে এই বাড়িতে থাকতে দিতে হবে, দিতে হবে, আমাকে এই বাড়িতে ঢুকতে দিতে হবে, দিতে হবে, ঢুকতে না দিলে ছাড়বো না, ছাড়বো না। হ্যাঁ, চিল্লান তো, এখন যদি চিল্লান তাহলে মানুষ কি করবে? তোমার বাড়ির সামনে যদি একবার চিল্লান, তোমার কি করবে? এই শালা পাগলা হয়েছে শালা, কবে না, না কবে রে? এইরকম আমার ভূখণ্ডের মানসি মহাপাগল বানাইছে, মহাপাগল। ওরকম চিল্লি চিল্লি বানাইছে। আরে তোর মাটি, তোর অ্যাডমিনিস্ট্রেশন পাওয়ার, সংবিধান পাওয়ার আছে, তুই কেন লড়াই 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 করে বাঁচতেছিস? কার সাথে লড়াই করবো তুই? কার সাথে করবো? মাটিখান তোর, শাসনটা তোর, সংবিধান তোর অধিকার আছে, কার সাথে লড়াই করে চাস? আর নেংটির কাপড় কমরত বাঁধিয়ে ঝাঁপায়, তাড়াক তাড়াক করে ঝাঁপায়। ঝাঁপাইছে না নাই ঝাঁপায় ভাই? যেমন ঝাঁপাইছে, তেমন আতালে পাতালে ডাং খাইছে না নাই খায়? তোমরা জানেন এই আতালে পাতালে ঝাঁপাইতে কত মানসি মরছে? আমার কত মানসি মারা গেছে? রেকর্ড আছে তোমার? গভর্নমেন্টের খাতাত আছে, দিল্লিত আছে। তোমরা ভুলে গেছেন, তোমার মাটি খসে গেছে, মানসি দখল করছে। করছে না নাই করে? তোমার 14 পুরুষ একটা জীবন যাপন করছে, তোমার মাটির দলিল আছে? আরে তখনকার দিনে দলিল হয়েছে দুইটা গরু, একটা জোঙাল, একটা নাঙল, একখান মই, একটা হালুয়া। এক হাল, এক হাল হয় না? ওই এক হালে 10 বিঘা জমি। রাজার দিনের নিয়ম, যার এক হাল জমি আছে ওই 10 বিঘা জমির মালিক, যার 10 হাল আছে ওই 100 বিঘা জমির মালিক। বুঝছেন? আর এই হাল ভিত্তিক ট্যাক্স দিছে রাজা, হাল ভিত্তিক ট্যাক্স নিছে রাজা, জমিদার নিছে, তারপরে 1 আনা জমিদার নিছে, রাজা নিছে। এই রায়কত, গোয়ালপাড়া রায়, কি কয়, জলপাইগুড়ি রায়কত, এ রাজার বংশধর, রাজার পাশ ফাঁকে সাদা হচ্ছে। এমনি রাজা, এবার জমিদার নয়, রাজা। ওই রাজার পাশে সাদা ধরা ছোট রাজা, এমার বংশের। আর তারপরে 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা, 4 আনা পর্যন্ত জমিদার আসলো। এই গারেস্তগুলা জমিদারগুলা ট্যাক্স দিছে। তা আমার মাটিখান তোমার। ভারতের সাথে সামিল করল, ভারত ফির কেন করিবে, পশ্চিমবঙ্গে সামিল হল। পশ্চিমবঙ্গ আসি গভর্নমেন্ট আসিয়া কলে, এই হুলকুচু কাগজ ধরিয়া, কাগজ কোটে পারে হুলকুচু, হুলকুচু কাগজ কোটে পায়, কাগজ তো নাই। হ্যাঁ, যদি হুলকুচু তোর কাগজ নাই তো সরকারের মাটি, তো সরকারের মাটি সরকার নিবে। Land Reformation Act, সরকারের মাটি সরকার নিবে। ভাই সব কাড়ি কুড়ি নিল, কাগজ নাই কি দেখায়? আমার মাসি বিএলআর অফিসার আমি না বাপ দায় দেয়, যার 100 বিঘা মাটি কলে ঘাড়ি করে বাড়িতে টানাও, তোর কিছু নাই, গভর্নমেন্ট হবে, গভর্নমেন্ট নিবে। বিএলআর অফিসার পা ধরে, বাবা বাবা, ওর বলে বাপ হয় না, ওর বেটাক নিয়ে যায়, নাতিক নিয়ে যায়, বলে বাবা এটা মোর বাপ, তো ঠাকুর দেয়, ভক্তি দে, কলা দে, মোলা দে, দই দে, মাছ দে, মাংস করছে না, নাই করে নাই। এ কলা মোলা দই খায়া বাপ দায় দিয়ে জমি আটক করি পাইছে, পাইছে। এইখান যদি দেখাইলে, এখান যদি করিলে, এখান যদি জানিলে, ওর বাপের টাকা যেমন করে, ওর বাপের টাকা যেমন করে। তাই জন্য ভাই কথা বলছেন, আজকে আমার মানুষে বহুত জ্ঞানী হয়ে গেছে। বাপ একজন কি জ্ঞানী, হ্যাঁ ভাই। এই জন্য আমার অনুরোধ, এই ডকুমেন্টারি ডিসকাস করো, সাংবিধানিক ব্যবস্থাপনা শিখো। আরে তোর বাপ এটা, তোর বাপের মাটি, তোর বাপ এটা, তোর বাপের মাটি এখান। আর কার পা ধরি তুই বাপ দায় দেশ? কন ভুলেছে না নাই? আরে ভুলেছে না নাই? আমরা চুক্তি ভিত্তিক ভারতীয়। আরে ভারতটার কোনদিন জন্ম হয়েছে? 1947 সনের 15 আগস্ট। তার আগে থেকে আমরা দেশের মালিক। হ্যাঁ, সাওয়ার বাপক কি শিখে আমার হয় না? শালা সাওয়ার বাপ শিখে যাচ্ছে, হ্যাঁ না? হ্যাঁ, যারে জন্ম তাকে কর্মা, সত্য না মিথ্যা?
তোমরা চুক্তি করছেন, তোমার এইখানে দলিল, এই দলিলখানক, এই চুক্তিটার কায় লঙ্ঘন করছে, কায় মানে নাই? তোমরা কি লঙ্ঘন করছেন না কায় উল্লঙ্ঘন করছে? তো তোর ব্যবস্থা লওয়া লাগবে না? এই জন্য ভাই সঙ্গে একটা হবেন না না হবেন? হবেন? ঠিক আছে, সময় মতো আলোচনা করেন, ঠিক আছে? তা আজকে মুই এতটুকুই করুম। এই যে কাগজ আছে, মুই এই প্রান্ত থেকে বলতেছি, কি কবার নাগছে না? কবার নাগছে না নাই? এই কাগজখান মুই মালিক, তোমরাও মালিক। মুইও মালিক, এখান মোরে দলিল, এখান তোমারও দলিল। এইখান উপরে বেশ করি কথা কবেন না, কার বেশ থেকে কথা কবেন? হ্যাঁ? কার দিয়ে কবেন? ঠিক আছে। এখন তোমার সম্পত্তি ঘুরিয়েছে পাইছেন, কাগজ পাইছেন, এখন দখল নেওয়া লাগবে। আর অতি শীঘ্রে হবার যাবার লাগছে, ঠিক আছে? অতি শীঘ্র নেওয়া লাগবে। কি নেব না না নেব? ঠিক আছে, ধন্যবাদ। তা খোল রে, এটা খোল।
হ্যালো।
সবাই খাড়ান।
হ্যালো।
যায় যেটে আছেন, দুই হাত উপরে তোলো। মোর সাথে কন। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় মা ভবানী।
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 জয় ক্ষত্রিয় রাজবংশীর জয়।
জয় ক্ষত্রিয় রাজবংশীর জয়।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী। জয় শিবচণ্ডী। আজকের এই মঞ্চের, পবিত্র মঞ্চের